আমার আসলে মেকআপ আর্টিস্ট হওয়ার ইচ্ছা ছিল না। আমার একটু মানে ট্র্যাজেডি আছে যে আমি অসুস্থ হয়েছিলাম ২০২৩ সালে। আমার জি, আমার আমার আপু বেসিক্যালি ক্যান্সার ধরা পড়ে।
২০২৩ সালে। কি ধরনের অসুস্থতা? ক্যান্সার।
জি। তো তখন ওটা হওয়ার পরে যে ১৫ দিন পরে আমার বাবা মারা যায়। আমার অসুস্থতা শুনে ১৫ দিনের পরে আমার বাবা মারা যায়।
উনার মানসিক কষ্টটা বেড়ে যাওয়ার কারণে।
হ্যাঁ, বেড়ে যায়। মানে আমরা আসলে বুঝতে পারি নাই। খুব মানে সুস্থ ছিল। হঠাৎ করে ১ সপ্তাহ অসুস্থ, ১ সপ্তাহের মধ্যেই বাবা মারা যায়। আর আমি আমার বাবার খুব আদরের ছিলাম, বড় মেয়ে। তো এরপরে আমার ট্রিটমেন্ট হয় ইন্ডিয়াতে। ওখান থেকে ট্রিটমেন্ট করে যখন মানে বাংলাদেশে আসি, আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। যেহেতু কেমো চলে অনেক। তো এরপরে আমার হাসব্যান্ডের সাথে আমার একটু প্রবলেম হয়। উনি একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এ জড়ায় যায়। তো ওখান থেকে আর কি মানে আমি চাইছিলাম সংসারটা করতে, বাট সে আমাকে রাখতে চায় নাই। বলছে যে আমাকে ভালো দেখা যায় না, চেহারাটা সুন্দর না।
ক্যান্সারের পরপরই আপনি বদলে গেছেন যেটা।
হ্যাঁ, যেহেতু কেমো দিলে অনেক প্রবলেম হয়। তো আমাকে ভালো দেখা যায় না। আমাকে বলছে যে, সে ডিরেক্টলি বলছে যে তোমার চেহারা মানে বাজে করে বলছে যে চেহারা অনেক বাজে লাগে, নিজেকে দেখছো আয়নায় কখনো? যাই হোক, তো ওখান থেকে পরে আমি চলে আসছি।
কিন্তু আপনি একজন ক্যান্সার সারভাইভার ছিলেন। তিনি আপনার এই জার্নিটা নিজেই তো প্রত্যক্ষ করেছিলেন।
হ্যাঁ। না, ফার্স্টে ছিল, ফার্স্টে অনেক এই কোর্স করেছিল, অনেক করেছিল। বাট আছে না, যখন একটা ছেলে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে চলে যায়, তখন তার হয়তো বা কোনো কিছু মানে থাকে না, আসতে পারে না।
সে আর ওই মায়া দিয়ে দেখেন না এরকম কিছু।
তাকে অনেক বলা হইছে, এই করছে, বাট সে আসে না।
কিন্তু এত বড় একটা যুদ্ধের পরে আরেকটা নতুন যুদ্ধ শুরু হলো।
হ্যাঁ, মানে আমার ওটা শেষ হয়নি। যেহেতু এখন আমি আলহামদুলিল্লাহ ক্যান্সার ফ্রি, তখনও আমি পুরোপুরি সুস্থ হইনি। তো আমার সুস্থ মানে অসুস্থতার থেকে আমার মেন্টালি ডিপ্রেশনটা ছিল খুব বেশি। তো ওখান থেকে আমি চলে আসি, অনেক ঝামেলা হয়। আমার একটা বেবি আছে ৫ বছরের। ওকে আনার পরে যেহেতু আমাকে তো বাঁচতে হবে, কিছু একটা করতে হবে। তো ফার্স্টে আমি টুকটাক কিছু পারতাম। তো এরপর থেকে একটু কিছু শিখে এখন ওখান থেকেই আমি আমার এই নতুন মানে জীবনটা আর কি শুরু করছি এভাবে। যেহেতু আমাকে ফার্স্টে বলছে যে আমার সৌন্দর্যর জন্য মানে আমাকে ভালো লাগে না, তার জন্য সে আমাকে রিজেক্ট করে দিছে। আমাদের ১০ বছরের রিলেশন ছিল।
জি।
তো এখন মানে আমার এটাই যে আসলে সৌন্দর্যটা।
যে মানুষটা একসময় ১০ বছর ভালোবাসতে পারে, সে ২ বছর অসুস্থতায় যে সৌন্দর্য পরিবর্তন হলো, সেটা উনি গ্রহণ করতে পারছিলেন না।
হ্যাঁ, হ্যাঁ, না, একদমই পারে নাই। তো ওইটার থেকেই মানে আমার মানে একটা জিদ যে না, এটার মধ্যে করি, কাজ করি, নিজেকেও যতটুকু পারি একটু পরিপাটি রাখার চেষ্টা করতেছি। তো এখান থেকেই আমার এই জার্নিটা শুরু।